পঁচিশে ডিসেম্বরের দিন জমজমাট টাকি পর্যটন কেন্দ্র। শীতের হাওয়া গায়ে লাগিয়ে ইছামতির বুকে নৌকোবিহারে ব্যস্ত পর্যটকেরা। পর্যটন কেন্দ্রের পাশাপাশি পিকনিক স্পটেও ভিড় পর্যটকদের।
পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিনের দিন জমজমাট টাকি পর্যটন কেন্দ্র। শীতের হাওয়া গায়ে লাগিয়ে ইছামতির বুকে নৌকা বিহারে ব্যস্ত পর্যটকেরা। পিকনিক স্পটগুলিতেও ভিড় জমিয়েছেন বহু মানুষ। বড়দিনে এমনই দৃশ্য দেখা গেল টাকিতে। আজ পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিন। শীতের হাওয়া গায়ে লাগিয়ে ভ্রমণপ্রিয় মানুষেরা বেরিয়ে পড়েছেন নিজ নিজ গন্তব্যে। ঠিক এই দিনটিতে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার টাকিতেও উপচে পড়া ভিড় পর্যটকদের। শীতের হাওয়া গায়ে লাগিয়ে ইছামতিতে নৌকায় বেড়াতে কার না ভালো লাগে। বড়দিনে এমনই দৃশ্য দেখা গেল টাকির ইছামতিতেও। এদিন কেউ চড়ুই ভাতিতে ব্যস্ত, কেউ আবার পার্কে ঘুরে বেড়াচ্ছেন, কেউ আবার নৌকা বিহারিতে ব্যস্ত। সব মিলিয়ে বড়দিনে জমজমাট টাকি। সীমান্ত শহর টাকি পর্যটন কেন্দ্রে সারা বছর পর্যটকদের ভিড় থাকলেও শীতের মরশুমে ভিড় বেশি হয়। তার মধ্যে পঁচিশে ডিসেম্বর, থার্টি ফার্স্ট ডিসেম্বর, পয়লা জানুয়ারি হাজার হাজার মানুষ ভিড় জমান ভারত বাংলাদেশ সীমান্তের শহর টাকিতে। বড়দিনের হিমেল হাওয়ায় শীতের আমেজে চড়ুই ভাতির পাশাপাশি নৌকায় চেপে সপরিবারে ভারত বাংলাদেশ সীমান্তে বয়ে যাওয়া ইছামতিতে ভ্রমণের আনন্দ একটু অন্যরকম বটে। টাকি শ্মশানঘাট এলাকায় ইকো ট্যুরিজম পার্ক, সেখানে পর্যটকদের জন্য সারাদিন বোটিংয়ের ব্যবস্থা থাকে। যারা মন্দিরে যেতে চান তাদের জন্য আছে টাকি শহরের মধ্যে অবস্থিত টাকি কুলেশ্বরী কালীবাড়ি। এছাড়া চড়ুই ভাতি করার জন্য টাকির শ্মশানঘাট সংলগ্ন ইছামতির পাড়ে পিকনিক স্পট রয়েছে। এছাড়াও যেটি প্রধান আকর্ষণ সেটি হল টাকি শহরের ইছামতি বক্ষে নৌকা ভ্রমণ। টাকি পৌরসভার উদ্যোগে আবার কোথাও ব্যক্তিগত উদ্যোগে ভাড়া দেওয়া হয় পিকনিক স্পট। এলাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের পাশাপাশি সীমান্তে সদা সতর্ক বিএসএফ জওয়ানরা। পর্যটকদের জন্য সরকারি অতিথিশালার পাশাপাশি রয়েছে বেশ কিছু হোটেল। এই বিষয়ে টাকিতে ঘুরতে আসা এক পর্যটক রাজর্ষি চক্রবর্তী জানান, এখানে এসে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে আজকের এই দিনটি যেন সার্থক। নৌকা ভ্রমণেও যাব বলে ঠিক করেছি। ইছামতি পাড়ে শান্ত নিরিবিলি এই এলাকাটি আমাদের বরাবরের প্রিয়।
এই বিষয়ে তিনি আরও বলেন,
আহ, খুবই ভালো লাগলো আজকে স- বড়দিন, সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আজ একটা বিশেষ দিন। আমরা কালকে এসেছি টাকিতে, কালকে সারাদিন ভ্রমণ করেছি, কালকে রাতে ছিলাম, আজকে আমরা চলে যাব। আজকে একটু ঘোরাঘুরি করব, নৌকা ভ্রমণ করব। ওপারে বাংলাদেশ, খুবই ভালো লাগছে। এখানে আসি, ভালো লাগে। ওপারে বাংলাদেশ, এপারে ইন্ডিয়া, এটা খুব ভালো লাগে। এখানে আহ, পরিবেশটা খুবই ভালো, গ্রাম্য পরিবেশ। আর ইছামতি নদী আমাদের টানে। আমি এই নিয়ে তিনবার আসছি, আমার মিসেস এসছে। আজকে আমরা ব্রেকফাস্ট করলাম, এখন আমরা নৌকা ভ্রমণে বেরোবো। তারপরে একটু আশেপাশে ঘুরে আমরা আস্তে আস্তে কলকাতার দিকে চলে যাবো। আজকে আমরা বাড়ি চলে যাবো। কালকে এসেছিলাম, কালকে পুরো সাইট সিইং করেছি।
মানে এখানে এসে কেমন লাগে আপনাদের?
টাকি আমাদের খুবই ভালো লাগে, খুব সুন্দর জায়গা। আমি সকলকে বলবো টাকি আসার জন্য। খুব সুন্দর জায়গা এবং খুব সুন্দর পরিবেশ। একটা খুব ভালো দিন কালকে কাটালাম, আজকের দিনটা খুব ভালো করে কাটাবো।
এদিন টাকিতে ঘুরতে আসা অন্যান্য পর্যটকেরাও জানান, বছরের এই শেষ লগ্নে এখানে আসতে পেরে তারা আনন্দিত।
খুব ভালো লাগছে, অনেকটাই মানে ফাঁকা। কলকাতার টুরিস্ট স্পটগুলো এখন এত ভর্তি হয়ে গেছে, ভিড় বেশি, সেখানে ওখানে ঠিক সেভাবে এনজয় করা যায় না। এখানে অনেক ফাঁকা, আর এখানে একদমই সবই ন্যাচারাল, নেচারের মধ্যে যথেষ্ট হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। আজকে এখানে এসেছি, তারপর গোলপাতার ফরেস্টে যাব। খুবই সুন্দর জায়গা, খুবই ভালো।
Bureau report, news no man's land, Basirhat.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।